গত দুই দিন আগে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি প্রজ্ঞাপনকে ঘিরে সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদের মধ্যে, বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মধ্যে ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়েছে। শিক্ষক কর্মচারীরা সোশ্যাল মিডিয়ায় এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে এবং সরকারের এই সিদ্ধান্তকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। সিদ্ধান্তটি হল, সরকার এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের আন্দোলনের প্রেক্ষিতে এমপিওভুক্ত শিক্ষকদের এবং কর্মচারীদের বাড়ি ভাড়া পাঁচশো টাকা বৃদ্ধি করে অর্থ মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করেছে। এটা অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। পাঁচশো টাকা কোন বিবেক থেকে সরকার শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি করেছে, এটা আসলে আমরা কোনোভাবেই মিলাতে পারছি না এবং মেনে নিতে পারছি না। এই প্রজ্ঞাপনকে কেন্দ্র করে ব্যাপক ক্ষোভের কারণে আমরা এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট তাৎক্ষণিকভাবে আমরা মিটিং করি। মিটিং করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই প্রজ্ঞাপন বাতিলের দাবিতে এবং বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা, কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার দাবিতে আমরা আগামী বারোই অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ জমায়েতের মাধ্যমে প্রজ্ঞাপন জারি হওয়া না পর্যন্ত লাগাতার অবস্থান কর্মসূচি পালন করব। এই সিদ্ধান্ত ইতিমধ্যে আমরা নিয়েছি। আমাদের মোটামুটি একটা পরিকল্পনা ছিল, সরকার যেহেতু পার্সেন্ট আকারে বাড়ি ভাড়ার হিসাব তৈরি করেছে, অধিদপ্তরগুলো থেকে হিসাব এনে সামারি করে অর্থ মন্ত্রণালয়ে পাঠানোর জন্য তারা প্রস্তুতি নিয়েছে এবং পাঁচ তারিখে তারা এটি পাঠাবেন বলে আমাদেরকে নিশ্চিত করেছিলেন। মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের এমপিওর দায়িত্বে থাকা ডেপুটি সেক্রেটারি আমাদেরকে নিশ্চিত করেছিলেন। আমাদের পরিকল্পনা ছিল, যেহেতু তারা কাজটা এগিয়ে নিয়েছে, যদি তাদের সাথে আলোচনার মাধ্যমে আমরা আশ্বস্ত হতে পারি যে আন্দোলন ছাড়াই আমাদের বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন হবে পার্সেন্ট আকারে, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া শিক্ষকরা পাবে, আমাদের মেডিকেল ভাতা পনেরোশো টাকা করা হবে আমাদের কর্মচারী ভাইদের জন্য, পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার ব্যবস্থা করা হবে, তাহলে আমাদের একটা পরিকল্পনা ছিল যে কর্মবিরতি যেরকমভাবে আমরা স্থগিত করেছি সরকারকে সহযোগিতা সহযোগিতা করার জন্য, প্রয়োজনে আমরা বারো তারিখের এই লাগাতার অবস্থান কর্মসূচিটাও আমরা স্থগিত করতাম অথবা পিছিয়ে দিতাম। কিন্তু এই প্রজ্ঞাপন হওয়ার পরে সারা দেশের শিক্ষকদের মতো, কর্মচারীদের মতো আমাদের জোটের নেতৃবৃন্দ অনেক বেশি আমরা কষ্ট পেয়েছি। এজন্য আমরা তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আগামী বারো তারিখ থেকে এই প্রহসনমূলক সিদ্ধান্ত, শিক্ষকদের সাথে যে তামাশা করা হয়েছে, ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবারের সাথে যে তামাশা করা হয়েছে, এই তামাশার জবাব আমরা বারোই অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের কর্মসূচির মাধ্যমে আমরা দেব। যদি আমাদের মধ্যে অপমান বোধ যদি থাকে, আমাদের যদি ন্যূনতম আত্মসম্মান বোধ যদি আমাদের থাকে, তাহলে আমরা সকলকে আহ্বান জানাবো যাদের মধ্যে ন্যূনতম আত্মসম্মান বোধ আছে, এই প্রহসনমূলক সিদ্ধান্তের প্রতিবাদ জানানোর জন্য আপনারা বারোই অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে আপনারা আসবেন এবং ওখানে উপস্থিত হয়ে আপনারা এই সিদ্ধান্তের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাবেন বলে আমি বিশ্বাস করি।